দোয়ানোর পরে এক ফোঁটা উলান থাকে না। দেন উলানের কোষগুলো দেখেন, মান কি গরুর, একবারে এই গরু নাই। যদি কোনো গরু 19-20 থাকে আমরা বলে দিই যে ভাই এটা এরকম হবে, আপনি কি কিনবেন, না হলে নাই। অনেক গরু গাবে দুধ হয়, বাচ্চা হলে কিন্তু দুধ হয় না, ওই ধরনের গরু আমার কাছে পাবেন। আমরা যদি অরিজিনাল ভালো গাভী কিনতে চান, জেনুইন দুধের গাভী কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি 2 দাঁত, আর একটা সেকেন্ড ল্যাকটেশন, দুইটা গাভী সেল করলাম ঢাকা মানিকগঞ্জ। আমার এক শ্রদ্ধ আপু, একজন নারী উদ্যোক্তা, এই গরু দুটো সংগ্রহ করছে। উনি আসেনি, আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুগুলো ঢাকা পৌঁছায় দেবো খুবই কম ভাড়ায়। আমাদের ভিডিওর সাথে থাকুন। আমরা কি গরু আপুকে পছন্দ করে দিলাম, একদম ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু অরিজিনাল দুধের গাভী। এটা সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই উন্নত ব্রিডের, খুবই উন্নত মানে বকনা বাচ্চা, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। সরো, শঙ্কর ফ্রিজিয়ান গাভী অরিজিনাল সেকেন্ড ল্যাকটেশনের 6 দাঁতের গাভী। পায়ের খুর, নিচে পার্সেন্টেজ হালকা নাবিতে একটু রস আছে, ধরা চলে না, চওড়া বাট। এটা দুধের গ্যারান্টেড 20 কেজি দুধ পাবে, 22-23, একদম জেনুইন 22-23 দুধের গাভী, পিওর, একদম অনেক কোচ দেখেন, ফার্স্ট ক্লাস মানের একটা ডানো বিটের গাভী, অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান গাভী, সাথে একটা বকনা বাচ্চা। এটাও সদ্য বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই উন্নত ব্রিডের বাচ্চা, একদম পার্সেন্টেজ কি বাচ্চাটার কোয়ালিটি কি দেখেন, দেন গরুটা পার্সেন্টেজ, আর অনলি 2 দাঁত। এটা প্রথম বিয়ানে দুধ পাবে 20 কেজি, এগুলো পরের বিয়ানে 23-এর হবে, তারপরে বিয়ানে 24-25-এর গাভী হবে। গরু পিওর ব্রিড, কোনো মিক্সার নাই। গলা, শিং, গরু সৌন্দর্য আর জাত দেখেন, মান দেখেন, পায়ের খুর, হ্যাঁ, হালকা নাভিতে একটু রস আছে, বাটগুলো তুলার মতো নরম, খুবই ফার্স্ট ক্লাস মানের অরিজিনাল ব্রিড। এখন আমরা কোনো খাবার দেইনি, এটা 20 কেজি গ্যারান্টেড, 20 কেজি জেনুইন পাবে। দেখেন মাজার শেপ দেখেন, টানা দেখেন। আমরা গরুগুলোর দাঁত দেখাবো। এই যে বাচ্চা দেখেন, দাঁত, আমাদের শঙ্কর গাভীটার আমরা দাঁত দেখবো। এই যে এখনো খিল বাইরে হয়নি, 6 দাঁতের ভিতরে আছে। এটা দাঁত দেখেন, অনলি এই যে 2 দাঁত, এই 2 দাঁত। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করে। এই ভাইয়া এবং আপু ঢাকা মানিকগঞ্জ বাসা, ওনারা ফোনে আমার গরু দুইটা চয়েস করে কিনছে, আসেনি। দুইটা খুবই অসাধারণ মানের গাভী দিলাম, একটা 2 দাঁত প্রথম আর একটা দ্বিতীয়, দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী, একদম টিস্যু উলান কিন্তু। এগুলা দোয়ানোর পরে এদিকে আসো, দোয়ানোর পরে এক ফোঁটা উলান থাকে না। দেন উলানের কোষগুলো দেখেন, মান কি গরুর, একবারে এটা দুধ পাবে 22-23, আমি 20 গ্যারান্টি দিচ্ছি, এটা 22-23 পাবে। এই দেন চামড়া একবার পাতলা, একবার চামড়া পাতলা। আর এটা গ্যারান্টি দিচ্ছি 20, এটা দুধ পাবে আপনার প্রথম বিয়ানে 20, এগুলো পরে বিয়ানে হবে 22-23, একদম পিওর বিট। যারা এই ধরনের গরু কিনবেন, আমাদের গরু জেনুইনই বাচ্চা দিলে যে দুধের কথা বলি সেই দুধ পরিপূর্ণ পাবেন, কোনো ফাঁকির গরু নাই। যদি কোনো গরু 19-20 টাকা আমরা বলে দিই যে ভাই এটা এরকম হবে, আপনি কি কিনবেন, না হলে নাই। এই গরু দুটা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। গরু দুটা একদম সুস্থ সবল, খাওয়া পার্সেন্টেজ, বাট দোয়ানো বাচ্চা সব একুরেট। আমরা সেল করছি 5,20,000 টাকা। আমরা যারা ভালো গাভী কিনবেন, অরিজিনাল দুধের গাভী কিনবেন, অনেক গরু গাবে দুধ হয়, বাচ্চা হলে কিন্তু দুধ হয় না, ওই ধরনের গরু আমার কাছে পাবেন। আমরা যদি অরিজিনাল ভালো গাভী কিনতে চান, জেনুইন দুধের গাভী কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।